উন্নত জীবনযাপনের জন্য অনেকেরই পছন্দের তালিকায় শীর্ষে যুক্তরাষ্ট্র ও কানাডার মতো দেশগুলো। তবে দৈনন্দিন জীবনমানের ব্যয়ের কাছে মুখ থুবড়ে পড়ছে ইউরোপ বসবাসরত নাগরিক ও অভিবাসীরা। একটা সময় ছিল অনুন্নত মনুময় আমিরাত থেকে উন্নত দেশগুলোতে পাড়ি দিয়েছিল একটু ভালো থাকার আশায়, কিন্তু কয়েক দশকের মাথায় বদলাতে শুরু করেছে দৃশ্যপট। বর্তমানে আমিরাত ছেড়ে যে সকল অভিবাসীরা যুক্তরাষ্ট্র বা কানাডায় গিয়েছিল, তারা এখন আমিরাতে ফিরতে শুরু করেছে। বিশেষজ্ঞরা বলছেন, উচ্চ কর, ক্রমবর্ধমান পণ্যের দাম, ভাড়া বৃদ্ধি ও কম সুযোগ সুবিধার কারণে অনেককেই আমিরাতে ফিরে যেতে বাধ্য করছে। এ বিষয়ে নিউ ইয়র্ক ওয়ার্ল্ড ওয়েলথের গবেষণা প্রধান অ্যান্ড্রু অ্যামোয়েলস বলছেন, কানাডায় উচ্চ করের কারণে প্রকৃতপক্ষে দুবাইতে নতুন অভিবাসনের সৃষ্টি হচ্ছে। কানাডায় করের হার সংযুক্ত আরব আমিরাতের তুলনায় অনেক বেশি, তাই অভিবাসীরা বিকল্প খুঁজতে বাধ্য হচ্ছে। কানাডা ও যুক্তরাষ্ট্রের অভিবাসীদের আমিরাতমুখী হওয়ার ব্যবসার জন্য ভালো দিক হিসেবে বিবেচনা করছে ডেভেলপার্স প্রতিষ্ঠানের মালিকরা। এই বিষয়ে সামানা ডেভেলপার্সের সিইও ইমরান ফারুক বলেন, কানাডা এবং যুক্তরাষ্ট্র থেকে ক্রেতার সংখ্যা বৃদ্ধি পেয়েছে, এমনটি আগে কখনো হয়নি। কানাডা থেকে যে ধরনের বিপরীত মাইগ্রেশন চলছে তা শীর্ষস্থানীয় অভিবাসন দেশগুলোর মধ্যে ছিল। এই বিপরীত অভিবাসন শুরু হয়েছে বিশ্বের অর্থনৈতিক মন্দা ও আইন শৃঙ্খলার কারণে। গত বছর বাসা ভাড়া বেড়ে যাওয়ার কারণে কানাডায় বসবাসের খরচ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যা কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকেও চাপের মধ্যে ফেলেছে। সানজিদা রহমান, প্রবাস খবর।